রাধে রাধে প্রিয় বন্ধুরা, আজ আমরা Vrindavan এর পঞ্চক্রোশ পরিক্রমা করব এবং আপনাদেরও পরিক্রমা করাবো। প্রিয় বন্ধুরা, আজ আমাদের Vrindavan এর সেকেন্ড ডে, আর সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম এই পঞ্চক্রোশ পরিক্রমা করতে, কেননা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে Vrindavan এ এখন প্রচণ্ড গরম। তো দেখতেই পাচ্ছেন পরিক্রমা করতে করতে এমন অনেক জায়গায় আপনারা লুচি, তরকারি এবং অনেক সবজি আপনারা প্রসাদ পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, সকাল সকাল আমরা যখন এই পরিক্রমা করতে বেরিয়েছি তখন এত সুন্দর মনোরম পরিবেশ। আর এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইস্কনের গোশালা, আর এই গোশালার পাশ দিয়ে কিন্তু এই পঞ্চক্রোশ পরিক্রমাটি হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, এই পঞ্চক্রোশ পরিক্রমা করতে করতে আপনাদের কিন্তু অনেক জায়গা আমি দর্শন করাবো এবং আপনারাও দর্শন করবেন। যেমন রয়েছে যমুনার তীর, আরও রয়েছে বাঙ্কি বিহারীর গলি, এমন অনেক স্থান রয়েছে যেগুলো আপনাদের আজ দর্শন করাতে চলেছি। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা যখন এই Vrindavan এর পথে পথে আপনারা যখন দর্শন করতে বেরোবেন তখন অনেক সাধু সন্ত মহাত্মাদের আপনারা দর্শন পাবেন। আর চেষ্টা করবেন এই Vrindavan এর পথে পথে খালি পায়ে পরিক্রমা করার, কেননা এখানে আপনারা ম্যাক্সিমাম ভক্তদের দেখবেন খালি পায়ে পরিক্রমা করতে। প্রিয় বন্ধুরা, আর এখানে পরিক্রমা করতে করতে আপনাদের কি কি প্রবলেম হতে পারে সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, যাতে আপনারা সেগুলো মেনে চললে আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এরকম অনেক ফুল, অনেক মায়েরা এখানে দেখতে পাবেন, মায়েরা প্রভুজিরা ফুল বিক্রি করছে। সেগুলো চাইলে আপনারা সংগ্রহ করে বিভিন্ন মন্দিরে আপনারা দিতে পারেন।
আমরা পরিক্রমা করতে করতে আমরা অলরেডি পৌঁছে গেছি মদন মোহন মন্দিরে। আর চলুন মদন মোহন মন্দিরটা আপনাদের দর্শন করাই। আর
প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি মদনমোহন মন্দিরের কাছে। তো দেখতেই পাচ্ছেন এই মদনমোহন মন্দিরের কাছে যখন এসেছি আমার ভীষণ ভালো লাগছে, কেননা এই মদনমোহন মন্দিরটি Vrindavan এর সবথেকে উঁচু মন্দির একটা সময় ছিল, কিন্তু এখন কালের বশে আরও অনেক বড় বড় মন্দির হয়েছে, কিন্তু এগুলোকে সঙ্গে জড়িয়ে আছে অনেক ইতিহাস এবং অনেক কাহানি। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখন মদনমোহন মন্দিরের উপর উঠবো না, কেননা আমরা এখন পঞ্চক্রোশ পরিক্রমা করছি, আর স্পেশালি এইসব মন্দিরে আমরা যাব এবং গিয়ে স্পেশালি আপনাদের পরবর্তীতে আমি দর্শন করাবো। তো প্রিয় বন্ধুরা, এই মদনমোহন মন্দিরটি আপনারা যখন ক্রস করবেন ঠিক তার সামনেই আপনারা বাঙ্কি বিহারীর গলি পেয়ে যাবেন, আরও পেয়ে যাবেন যমুনার যে কেশিঘাট, সেই কেশিঘাট দিয়েও আপনারা যেতে পারেন। আমরা সাধারণত কেশিঘাট দিয়ে আমরা পরিক্রমাটি করব। আর দেখতে পেলেন রাইট সাইডে রয়েছে বাঙ্কি বিহারীর গলি। প্রিয় বন্ধুরা, আপনাদের আমি বলবো বাঙ্কি বিহারি যাবার দুটো তিনটে রাস্তা রয়েছে। আপনারা এই পঞ্চক্রোশ পথ দিয়ে যে রাস্তা দিয়ে আপনারা যান, এটি সাধারণত পেছনের পথ। এই পথ দিয়ে আপনারা যদি যান খুব অল্প টাইমের মধ্যে পায়ে হেঁটে আপনারা কিন্তু বাঙ্কি বিহারির মধ্যে প্রবেশ করতে পারেন। প্রিয় বন্ধুরা, যুগের সঙ্গে সঙ্গে Vrindavan এ কিন্তু ভিড় প্রচণ্ড হচ্ছে।
আর এখানে মানে ভক্তদের থেকে সাধারণত ট্যুরিস্টদের চাপটা অত্যন্ত বেড়ে গেছে। তো যাই হোক, যেভাবেই হোক তারা তো Vrindavan এ আসছে, এটাই অনেক। তো দেখতেই পাচ্ছেন উপরে লেখা রয়েছে শ্রী বাঙ্কে বিহারী জি টেম্পল রাইট সাইডে। তো প্রিয় বন্ধুরা, আমরা যখন প্রথম এসেছিলাম তখন আমাদের অনেক প্রবলেম হয়েছিল, জুতো রাখার সেলফ খুঁজে পাচ্ছিলাম না, লাগেজ রাখার জায়গা পাচ্ছিলাম না। কিন্তু আজ আপনাদের দেখাবো এই পথ দিয়ে গেলে আপনারা কোথায় জুতো রাখবেন। তো এখানেই পঞ্চক্রোশ পরিক্রমা করতে করতে আপনারা এমন প্রভুজিদের অনেক দেখতে পাবেন যারা কিনা দণ্ডবাদ করতে করতে এই পরিক্রমাগুলো তারা করে থাকেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রাইট সাইডে এটা হচ্ছে বাঁকে বিহারী যাওয়ার পথে সেলফ, এখানে আপনারা জুতো রেখে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, তার ঠিক সামনে যে সবুজ কালারের যে গেটটি রয়েছে ট্রান্সফরমারের রাইট সাইড দিয়ে, সেখান দিয়ে কিন্তু আপনারা প্রবেশ করতে পারেন। তো এখানে দুটো পয়েন্ট রয়েছে এখানে প্রবেশ করার। এই রাইট সাইডে যে গেটটি রয়েছে এই গেট দিয়ে অনেক সময় ভিভিআইপিদের প্রবেশ করায়, যেমন ধরুন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, কোনো বড় মহারাজ, তাদের জন্য এইটা দিয়ে প্রবেশ করানো হয়। কিন্তু কখনো কখনো সাধারণদের জন্যও এই গেটটি খোলা থাকে। দেখতেই পাচ্ছেন পুলিশ ব্যারিকেড লাগানো রয়েছে। কেন জানেন? কেননা এখানকার রয়েছে যোগী আদিত্যনাথ এবং কিছু নেতা আসবে বলে তো এখানে গেটটি বন্ধ আছে। আর আমরা সামনে দিয়ে আরেকটা গেট আছে, সেই গেট দিয়ে আপনারা প্রবেশ করবেন, দেখবেন পুরো বাঁকে বিহারী মন্দিরের কাছে আপনারা প্রবেশ করে গেছেন। আর চেষ্টা করবেন আপনার যে গেস্ট হাউস রয়েছে সেখানেই আপনার জুতো বা লাগেজটি রেখে যেতে, তাহলে আপনার কোনো রকম কোনো সমস্যা হবে না। Vrindavan এর পথে পথে কটা দিন হাঁটবো তাও কিনা জুতো পরে না, এই কটা দিন না হয় খালি পায়ে পরিক্রমা করি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে আরও একটি সেলফ, যে স্থানে আপনার শু রেখে যেতে পারেন যদি আপনারা জুতো নিয়ে আসেন। আর যদি না নিয়ে আসেন তাহলে তো কোনো টেনশনই নেই। তো চলুন রাইট সাইড দিয়ে আমরা বাঁকে বিহারিতে প্রবেশ করব, কিন্তু এই মুহূর্তে আমরা এখন বাঁকে বিহারিতে যাচ্ছি না, কেননা আমরা পরিক্রমা করছি পঞ্চক্রোশ পরিক্রমা। নেক্সট আমরা বাঁকে বিহারির গেটটি দিয়ে যাব এবং আপনাদেরও দর্শন করাবো। তো দেখতেই পাচ্ছেন এই রাইট সাইড দিয়ে কিন্তু আপনারা বাঁকে বিহারিতে প্রবেশ করে যেতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা আপনাদের হবে না।
বাঁকে বিহারির গেটে এই রাস্তা দিয়ে বাঁকে বিহারির মধ্যে প্রবেশ করা যায়, আর এটি হচ্ছে যমুনাতে যাওয়ার রাস্তা। তো যমুনাতেও আমরা সন্ধ্যার সময় আসবো, দীপদান করবো। তো এখন আমরা জাস্ট পরিক্রমা করব। তো তাহলে বুঝতে পারলেন যমুনার গেট আর অপোজিটে রয়েছে বাঁকে বিহারির গেট। তো এই দুটো দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। বলেন না যে শ্রীকৃষ্ণ বস্ত্রহরণ করেছিল Vrindavan এ, তো এটি আপনাদের একটা ভ্রান্ত ধারণা যেগুলো আপনাদের ভুল। তো এই সেই স্থান। তো যাই হোক, এই স্থান থেকেই সেই লীলাটি করেছিল, কারণ এখানে আমাদের একটি শিক্ষা দিয়ে গেছে ভগবান যে Vrindavan হোক বা নিজের বাড়ি হোক, কখনো বিনা বস্ত্রে স্নান করা উচিত নয়।
তো এটি আমাদের সবসময় মেনে চলা উচিত। তো যাই হোক, এই সেই স্থান, যে স্থানটি পরিক্রমা মার্গের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এই পরিক্রমা মার্গের মধ্যে অনেক কিছু পড়ে জানেন প্রিয় বন্ধুরা। তো আপনাদের অবশ্যই পঞ্চক্রোশ পরিক্রমাটা করা উচিত, কারণ করলে আপনারা অনেক কিছু এই একটা রাস্তার মধ্যেই পেয়ে যাবেন।
প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি যমুনার তীরে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আর এই স্থানে এসে সত্যি মনের মধ্যে আমি যেন আমার আবেগ এবং ভালোবাসাকে আমি ধরে রাখতে পারছি না, মনে হচ্ছে ছুটে যাই যমুনাতে গিয়ে ঝাঁপ মারি।
এটি হচ্ছে যমুনা। এই যমুনাটি কিছুদিন আগেও কতটা উপরে উঠে এসেছিল, আবার যমুনা নিচে চলে গেছে। তো এবার আমাদেরও রেসপন্সিবিলিটি যে যমুনাটাকে ক্লিন রাখা। তো চলুন বাকি পরিক্রমাটা আমাদের সঙ্গে থাকুন।
প্রিয় বন্ধুরা, এই কেশিঘাটে যেতে যেতে আপনারা কিন্তু আরও একটি স্থান দর্শন করবেন। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি স্থান। এই স্থানটির নাম হচ্ছে ইমলিতলা। ইমলিতলা, ইমলি কথার অর্থ কি? ইমলিতলার কথার অর্থ কি? তেঁতুল গাছের নিচে। প্রিয় বন্ধুরা, এই পাকা তেঁতুলের স্পর্শে, মানে পায়ের স্পর্শে রাধারানী স্লিপ কেটেছিল, আর যে কারণে রাধারানীর শৃঙ্গার নষ্ট হয়েছিল। আর রাধারানী তখন রেগে গিয়ে তেঁতুলকে অভিশাপ দিয়েছিল যে Vrindavan এ তুমি কখনো পাকবে না, কেননা পাকা তেঁতুলের স্পর্শে তিনি স্লিপ কেটেছিলেন। তো যে কারণে Vrindavan এ কিন্তু আজও কিন্তু কোনো তেঁতুল পাকে না। প্রিয় বন্ধুরা, লেফট সাইডে দেখতে পেলেন, লেফট সাইড এবং রাইট সাইডে অনেক চারা, মানে এখানে হচ্ছে গোমাতাদের খাবার, যেগুলোকে আপনারা দেখতে পাবেন। আর পাশের আর কি বাঁধা বিভিন্ন গোমাতা এবং নন্দী মহারাজদের তারা এখানে দেখতে পাবেন। তারা আপনাকে ফোর্স করবে যে তাদের কাছ থেকে নিয়ে গোমাতাদের খাওয়ান। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে তাদের থেকে নিয়ে অবশ্যই গোমাতাদের খাওয়াতে পারেন। তো আপনারা চাইলে করতে পারেন, না চাইলে ওদের সঙ্গে অযথা বাগবিতণ্ডে জড়াবেন না। প্রিয় বন্ধুরা, আমরা এসেছি ধামে, আমরা এসেছি দর্শন করতে রাধারানীর স্থানে। সেখানে এসে আমাদের কোনো রকম কোনো অপরাধ হোক সেটা আপনিও চান না আর আমিও চাই না। প্রিয় বন্ধুরা, এই পঞ্চক্রোশ পরিক্রমা করতে করতে আমাদের কিন্তু অনেকটা পথ হয়ে গেছে, আর বেলাটাও একটু বেড়েছে, সঙ্গে সঙ্গে পিপাসাও একটু পেয়ে গেছে। তার জন্য একটু আখের রসের দোকান থেকে আমরা দাঁড়িয়ে পড়লাম, আর সেখান থেকে এক গ্লাস করে আখের রস খেয়ে নিলাম। কেননা প্রচুর পরিমাণে ক্লান্তি এবং প্রচণ্ড গরম, যে কারণে আখের রস খেলে অনেকটা স্বস্তি আমরা পেয়ে যাব। তো প্রিয় বন্ধুরা, চলতে চলতে আরও আপনাদের রাইট সাইডে দেখতে পাচ্ছেন অনেক বাবাজি এবং অনেক প্রভুজিরা এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। কেন জানেন? তারা এখানে প্রসাদ দেওয়া হবে তাদের, আর তার জন্য এরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর আপনারা ভাবেন না যে আপনারা Vrindavan চলে আসবেন বয়স্ক হলে। তো প্রিয় বন্ধুরা, বয়স্ক কেন, বয়সের অপেক্ষা কেন করবেন? আপনারা এখনই চলে আসুন, আপনাদের জন্য রাধারানী এখানে যথেষ্ট ব্যবস্থা করে রেখেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রত্যেকটা জায়গায় রাস্তায় চলতে চলতে এমন অনেক স্থান আপনারা পেয়ে যাবেন যেখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে লুচি, তরকারি, রুটি, সবজি, রাইস এবং অনেক রকমের সবজি এখানে কিন্তু ফ্রিতে রাস্তার দুদিকে ভান্ডারা থাকে, সেগুলোকে কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
তো আমি তো ভেবেই নিয়েছি সময় সুযোগ হলে আর আমাকে যদি কেউ একটু কথা শোনায় আমি কিন্তু আর কোথাও যাব না। বাড়ির থেকে রাগ হোক বা কারোর জন্য রাগ হোক, আমি কিন্তু সোজা চলে আসবো Vrindavan এ। আপনারা কিন্তু মনে রাখবেন, এই Vrindavan এ এসে আমার বাকি জীবনটা কাটিয়ে দেবো। আর জীবনের শেষ সময় আমি রাধারানীর চরণে একটু আমি চেয়ে নিই যে জীবনের শেষ সময় আমি যেন এই Vrindavan এ আমার শেষ নিঃশ্বাসটি ত্যাগ করতে পারি। আপনারা জানেন আমাদের ইসকনের প্রভুপাদ প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তিসিদ্ধান্ত স্বামী প্রভুপাদ, তিনি এই Vrindavan এ শেষ জীবনটা কাটিয়েছিলেন। তো আমারও ইচ্ছা খুব, আপনারা আমাকে আশীর্বাদ প্রদান করুন যেন আমার এই মনের ইচ্ছাটা পূর্ণ হয়। প্রিয় বন্ধুরা, রাধারানীর কাছে আমার চাইবার মতন কিছুই নেই, কারণ আমার না চাইতে চাইতে রাধারানী আমায় অনেক দিয়েছেন, যেগুলো মানে কি বলবো আমার চাওয়ার থেকে অনেক বেশি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই যে রাধারানীর এই যে দুর্লভ স্থান, এই যে জায়গাগুলো এখানে রয়েছে বস্ত্রহরণের সেই স্থান, তো আপনারা দেখতে পেলেন রাইট সাইডে যেখানে শ্রীকৃষ্ণ বাল্যবেলায় যে বস্ত্রহরণ করেছেন, যেটা আপনারা যারা তামসিক রয়েছেন, যারা এই জিনিসটাকে বিকৃত করে বলেছেন যে কৃষ্ণ সব সখীরা যখন স্নান করতেন তখন কৃষ্ণ এসে তাদের থেকে বস্ত্র হরণ করতো, কিন্তু এটা কিন্তু কৃষ্ণ আমাদেরকে একটা শিক্ষা দিয়েছেন, এটা আপনাদের জানতে হবে। অযথা ভগবানকে ব্লেম আপনারা করবেন না, কেননা না জেনে আমরা ভগবানকে এমন কিছু বলে ফেলি যে জিনিসগুলো আমাদের হয়তো অনেক অপরাধ হয়। তো প্রিয় বন্ধুরা, আজ থেকে কিন্তু আমরা একটা প্রতিজ্ঞা করতেই পারি যে আমরা কখনো ভগবানকে নিয়ে, আমাদের সমস্ত সৃষ্টিকর্তাকে নিয়ে আমরা কখনো বাজে আলোচনা করব না, কেননা সেটি আমাদের অপরাধ হয়। তো যাই হোক, এই যমুনার তীরে চলতে চলতে আপনারা কিন্তু এমন ছোট ছোট বোর্ড আপনারা পেয়ে যাবেন। আপনারা গ্রুপ ওয়াইজ আসলে এই বোর্ডগুলোকে কিন্তু খুব অল্প টাকার মধ্যে আপনারা কিন্তু যমুনার কেশিঘাটের যে যমুনাগুলো রয়েছে, যমুনার মধ্যে আপনারা কিন্তু প্রবেশ করে ঘুরতে পারেন। তো দেখতেই পাচ্ছেন যমুনার তীর দিয়ে যখন আমরা যাচ্ছি তখন রাইট সাইডে দেখতে পাচ্ছেন অনেক মায়েরা এবং প্রভুজিরা তারা ভিক্ষা করছেন। আমি ম্যাক্সিমাম কিন্তু বাংলা কথা বলে, জানেন তো, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক বিধবা মা অনেকেই গেছেন Vrindavan এ বয়সকালে, আর অনেক কুলাঙ্গার সন্তানরা তারা কি করেছে জানেন, Vrindavan এর পথে নিজের মাকে, বয়স্ক মাকে তারা ছেড়ে দিয়ে চলে এসেছে। এমনও মায়ের সঙ্গে আমি কথা বলেছি। তো তার মধ্যে কিন্তু রয়েছে অনেকেই রয়েছে আমার পরিচিত, রানাঘাটের রয়েছে, চাকদার রয়েছে, আরও রয়েছে, কল্যাণীরও রয়েছে। তো যাই হোক, আমি তাদের সঙ্গে কথা বলেছি এবং আমি তাদের বলেছি আপনি চাইলে আপনাকে আমি বাড়িতে নিয়ে যেতে পারি। তারা কিন্তু বাড়িতে আসতে রাজি হয়নি। কেন জানেন? বলেছে না, যে সন্তান আমাকে এই স্থানে রেখে গেছেন, আমার তারপরে আর সেই সন্তানের বাড়িতে ফিরে যাওয়ার কোনো ইচ্ছা নেই। আমি চাই আমার সন্তানরা খুব ভালো কাটুক, খুব ভালো থাকুক। আর এই Vrindavan এর পথে ভিক্ষাবৃত্তি করে যা দু পয়সায় পাই আমি রাধারানীর সেবা করতে চাই এবং অল্প টাকার মধ্যে দিয়ে আমাদের দিন চলে যায়। তো সামনে দেখতে পাচ্ছেন দুটো বয়স্ক প্রভুজি এবং মা, তারা কিন্তু পরিক্রমা করছে পঞ্চক্রোশ এবং আমাদের সঙ্গে সঙ্গেই। তো তারা খুব অল্প টাকা নিয়ে Vrindavan এ এসেছিল এবং আমাকে বলছে জানো বাবা, আর তার বাড়ি কিন্তু বেশি দূর নয়, আমাদের কল্যাণী সাইডেই কোনো একটা জায়গা বললো, কাঁচরাপাড়ার মাঝখানে, কল্যাণী কাঁচরাপাড়ার মাঝখানে কি যেন একটা জায়গার নাম বলেছিল।
তো যাই হোক, এমন অনেক মায়েদের সঙ্গে আমার দেখা হলো, আমার ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা যখন আসবেন তখন অবশ্যই পরিচিত কাউকে দেখলে কথা বলবেন এবং তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন যদি যাদের কোনো সহযোগিতা করা যায়। কারণ দেখুন, ভিন দেশে এসেছি, ভিন রাজ্যে এসেছি, এখানে একটি বাঙালি আর একটা বাঙালিরই কিন্তু হাত ধরতে পারে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যমুনার তীরে এমন পুজো অর্চনা অনেক হয়, আর এখানে ঝোলা ঝোলা রয়েছে, সেখানে আমাদের মায়েরা ঝোলা ঝুলছে। তো যাই হোক, এখানে আরও একটি কথা, এখানে কিন্তু 12 মাসকালই এরকম পরিক্রমা হয়। আর আপনারা যেন এই গৌর পূর্ণিমা মানে এই রংদোলের পরে যদি আপনারা Vrindavan এ আসেন তাহলে কিন্তু আপনার খরচাটা অনেকটা কম হবে, কেননা খুব অল্প টাকার মধ্যে আপনারা কিন্তু Vrindavan টা ঘুরতে পারবেন। আপনারা অনেকেই বলেছেন Vrindavan এ কেমন খরচা, কি বৃত্তান্ত, সমস্ত কিছু স্পেশালি আমি আপনাদের পরে জানিয়ে দেবো। আর এই পরিক্রমা করতে করতে এমন মাটকি আপনারা কিন্তু অনেক দেখবেন। এখানে কিন্তু ঠান্ডা জল এই গরমের মধ্যে কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। আর এই দুজনাকে দেখছেন, এনারা হচ্ছেন Vrindavan এর ডন। এদের থেকে সাবধান, কেননা এদের থেকে দুটো জিনিসে সাবধান হতে হবে, আপনার গুরুত্বপূর্ণ মানি পার্স, মোবাইল এবং সবথেকে বড় জিনিস সেটি হচ্ছে চশমা। আমার চোখের এত সমস্যা থাকার সত্ত্বেও আমি কিন্তু সবসময় চশমা পরতে পারিনি, কেননা এই ব্যক্তিদের জন্য মানে জিনা মুশকিল হয়ে যাবে আপনার। তো এবার বলেন যে আপনারা যে কৃষ্ণের স্থানে বানরগুলো কেন এত বদমাইশ। দেখুন, আমার কৃষ্ণও ছিল তো নটঘাট, আর তার স্থানের বানরগুলো নটঘাট হবে না, এমনটা কি হতে পারে, তাই না বন্ধুরা? তো এই পঞ্চক্রোশ পরিক্রমা করতে করতে আমরা কিন্তু এখন ঠিক আমাদের ইস্কন মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর কিছু সময়ের মধ্যে আমাদের কিন্তু পরিক্রমাটি শেষ হয়েছে। এবার আপনারা বলবেন যে পঞ্চক্রোশ পরিক্রমা করতে আপনার কতটা টাইম লাগলো। দেখুন, এই পঞ্চক্রোশ পরিক্রমাটি আমি স্টার্ট করেছিলাম যখন, তখন বাজে ভোর 5:40 নাগাদ, মানে তখন কিন্তু অনেকটা সকাল হয়ে গেছিল। আর ঠিক এখন বাজে মোটামুটিভাবে 9:40। আপনাদের এখন যে টাইমটি বলছি 9:40, মানে মোটামুটিভাবে 6টা, 7টা, 8টা, 9টা, মানে 4 ঘন্টা সামথিং কিছু একটা সময় লেগেছে। আমি তো খুব স্লোলি হেঁটেছি আর অনেক ভিডিও করেছি, যে কারণে আমার 4 ঘন্টা লেগে গেছে। কিন্তু অনেকেই আছে এই পঞ্চক্রোশ পরিক্রমাটি কিন্তু 2.5 থেকে 3 ঘন্টার মধ্যেই কমপ্লিট করে ফেলেন। তো প্রিয় বন্ধুরা, এই Vrindavan এ এসে খাওয়া দাওয়ার কোনো কিন্তু চিন্তা নেই। এখানে শুধু যে ইস্কনই সেবা করে চলেছে এমনটা নয়, এমন অনেক মঠ মন্দির রয়েছে। এরকম একটা স্থান দেখতে পাচ্ছেন, এই স্থানে কিন্তু ফ্রি লঙ্গরখানা রয়েছে, যেখানে রয়েছে ভান্ডারা, সেখানে কিন্তু ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন এই যে প্রভুজি আছেন যিনি এখানকার কথাকার, এনাকে আপনারা অনেকেই চেনেন। এনার এখানে কিন্তু ফ্রিতে এখানে প্রসাদের ব্যবস্থা হয়, তার জন্য দেখতেই পাচ্ছেন কত ভক্তরা তারা কিন্তু এখানে প্রসাদের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। আর দেখতেই পাচ্ছেন এই Vrindavan এর ব্রজবাসীর এই পুচকে পুচকে বালকগুলোকে, এরা কিন্তু আপনাকে তিলক বা এই জাতীয় জিনিস দেওয়ার জন্য ফোর্স করবে। তো অবশ্যই আপনারা চাইলে নিতে পারেন, না চাইলে না নিতে পারেন। আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন, আপনারা সাধারণত ট্রাই করবেন এদেরকে খাবার কিনে দেওয়ার, কেননা আর অর্থ দিলে দিতে পারেন, এটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব মত। তো যাই হোক, এখানে আপনারা পরিক্রমা করতে করতে অনেক কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি চান আপনার বাড়ির জন্য বা আপনার প্রিয়জনের জন্য সেই জিনিসগুলো আপনারা নিয়ে যেতে পারেন।
তো প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু Vrindavan থেকে অবশ্যই যখন বাড়িতে যাবেন Vrindavan এর পেড়া অবশ্যই নিয়ে যাবেন। তো আজ প্রথম দিন, আজ এই পঞ্চক্রোশ পরিক্রমাই আপনাদের দর্শন করালাম, আর পরবর্তীতে আপনাদের অনেক জায়গা দর্শন করাবো। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রাইট সাইডে রয়েছে মাধবাস ফাউন্ডেশন। মাধবাস রকব্যান্ডের নাম তো আপনারা শুনেছেন, ইস্কনের ডিভোটি। তো তাদের কিন্তু একটা ফাউন্ডেশন রয়েছে, এখানে কিন্তু ফ্রিতে ধামবাসী বা যারাই আসুক কিনা তাদেরকে সকালবেলা দুধ এবং অনেক রকম লুচি, সবজি, রাইস এরকম অনেক কিছুই তারা কিন্তু প্রতিদিন কিন্তু সেবা কার্য চালিয়ে যাচ্ছে। আপনারা যদি এই মাধবাস ফাউন্ডেশনকে সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই মাধবাস ফাউন্ডেশনের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি মনে করেন যে না আপনারা নিজেরা সেবা করবেন, সেটাও আপনারা পারেন।
অলরেডি আমাদের পঞ্চকোষ পরিক্রমাটা আমাদের সমাপ্ত হলো। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর Vrindavan এর কোন কোন স্থান আপনারা দর্শন করতে যান এর মধ্যে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেই সেই স্থানে গিয়ে আপনাদের আমি দর্শন করানোর চেষ্টা করব। তো রাধে রাধে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণ।